আসসালামু আলাইকুম। তো আজকে হচ্ছে এই ভিডিওতে আমি দেখাবো আমি প্রফেশনাল কাজ করার জন্য আসলে কি কি ইকুইপমেন্ট ব্যবহার করি, বিশেষ করে ড্রোন সেক্টরে। তো দেখতে থাকুন ভিডিওটি। এবং এই ভিডিওটা হচ্ছে যারা প্রফেশনালি কাজ করেন, যারা নতুন ড্রোন সম্পর্কে আগ্রহ আছে বা পরবর্তীতে ড্রোন নিয়ে কাজ করবেন, এবং যারা ক্লায়েন্ট তাদের জন্য, কারণ হচ্ছে সবারই এই সম্পর্কে ধারণা থাকা উচিত যে কোন ইকুইপমেন্ট কী কাজে লাগে এবং হচ্ছে কেন কোন ইকুইপমেন্ট ব্যবহার হয়। তো ফার্স্ট হচ্ছে আমি ডিজিআই নিয়ে কথা বলবো। তো আমার এখানে ডিজিআই ড্রোন রয়েছে। তো এটা হচ্ছে মূলত বেসিক সব শ্যুটেই ব্যবহার হয়। তো এটা ম্যাভিক থ্রি প্রো, এটা দিয়ে হচ্ছে আমরা নাটক, সিনেমা, ডকুমেন্টারি এবং হচ্ছে লাইভ এই এই ড্রোন দিয়ে করে থাকি। এগুলাকে এনডি ফিল্টার বলে। তো এটা এনডি এবং পোলারাইজার দুইটাই এটা একসাথে। এগুলা কেন ব্যবহার করি আপনারা দেখবেন হচ্ছে বিভিন্ন দিনের বেলা হচ্ছে যখন সান থাকে তখন রিফ্লেকশন আসে, সুতার মতো হচ্ছে লেন্সের সামনে দাগ আসে এবং হচ্ছে খুব হার্ড মনে হয়। যদি পানির শট নিতে যান দেখবেন জ্বলে যাচ্ছে। তো সেই ক্ষেত্রে আপনি যদি পোলারাইজার ব্যবহার করেন তখন ওই জিনিসটা সফট, নর্মালি আপনারা যেভাবে দেখতে পান চোখে ওইরকম বোঝা যাবে, সিনেমেটিক একটা ফিল আসবে। আর এনডি হচ্ছে আমাদের কিছু সেটিংস আছে, এক্সপোজার আছে, শাটার আছে, তারপর হচ্ছে আপনার ফ্রেম রেট আছে। তো ওগুলো যদি আপনি একটা নির্দিষ্ট রাখতে চান সেক্ষেত্রে আপনাকে বিভিন্ন ওয়েদার অনুযায়ী এনডি ব্যবহার করতে হবে, তাহলে আপনি ওটা অ্যাডজাস্ট করতে পারবেন না। তো সেই ক্ষেত্রে আমরা বিভিন্ন পোলারাইজার, এনডি এগুলো ব্যবহার করে থাকি। অনেকেই আছে সরাসরি হচ্ছে ড্রোনের শট নেয়, বলে যে আমার সিনেমেটিক হচ্ছে না বা হচ্ছে আমার সুন্দর শট হচ্ছে না, অন্যরা শট নিচ্ছে খুবই সুন্দর লাগতেছে। তো সেই ক্ষেত্রে আপনার অবশ্যই এনডি এবং পারলে পোলারাইজার ব্যবহার করাটা খুবই গুরুত্বপূর্ণ। কি তো ডিজিআইয়ের প্রায় বেশিরভাগ মডেল দিয়েই হচ্ছে লাইভ করা যায়, যদি আপনার কাছে হচ্ছে এরকম স্মার্ট কন্ট্রোলারগুলো থাকে যেগুলো দিয়ে আসলে লাইভ করা যায়। এটা যেহেতু একটা স্মার্ট কন্ট্রোলার, নর্মাল রিমোট দিয়ে কিন্তু এই লাইভ হয় না, আমাদের আরও স্মার্ট কন্ট্রোলার আছে। তো এখানে হচ্ছে একটা মনিটরে শো হচ্ছে, এই যে আমাকে দেখা যাচ্ছে এখানে। আমি যদি ক্যামেরা মুভমেন্ট করি তাহলে দেখা যাবে উপর নিচ, উপর নিচে দেখা যায়। এটা কিন্তু রিয়েল টাইম। তো আপনার আরেকটা সিস্টেমে হচ্ছে লাইভ দেওয়া যায়, সেটা হচ্ছে আরটিএমপি, কিন্তু সেটা রিয়েল টাইম না, সেটার লেটেন্সি অনেক বেশি। সেটা ফার্স্টে কম্পিউটারে যায়, তারপর ওইখান থেকে সফটওয়্যারের মাধ্যমে আবার হচ্ছে লাইভের যে ডিভাইস ওটাতে যায় সুইচারে। কিন্তু এটা সরাসরি হচ্ছে আপনার লাইভ হবে। আপনাকে দেখাচ্ছি, আমি যদি হাত নাড়াই এটা কিন্তু রিয়েল টাইম।
কিন্তু আরটিএমপি দিয়ে কিন্তু রিয়েল টাইম হবে না, ওটা একটু লেটেন্সি। ওই জন্য আসলে লাইভের সরাসরি যে লাইভগুলো করতে হয় বিভিন্ন ইভেন্ট, তারপর হচ্ছে বিভিন্ন জনসভা, তারপর হচ্ছে যে কর্পোরেট ইভেন্টগুলো, ওগুলোতে আসলে ওটা অতটুকু কার্যকর না। এবং হচ্ছে আপনি যদি অনেক মানুষের কথা বলেন যেখানে জনসভা হয়, বিভিন্ন রাজনৈতিক প্রোগ্রাম, ওখানে যদি আপনি আরটিএমপি দিয়ে দিতে যান তখন তো আরও সমস্যা, কারণ হচ্ছে অনেক নেটওয়ার্ক থাকে বা হচ্ছে এমনিতেই স্লো ওখানে ইন্টারনেট বা বিভিন্ন ইয়া, সেক্ষেত্রে আরও স্লো হয়ে যায় জিনিসটার, লেটেন্সি বেড়ে যায়। লাইভ হচ্ছে আমরা অনেকেই জানি যে শুধু ডিজিআই দিয়ে করা যায় না, আমাদের যে এফপিভি ড্রোনগুলো আছে আমার, এগুলা দিয়ে আসলে লাইভ দেওয়া যায়। বিশেষ করে যেসব কনসার্ট হয়, বিভিন্ন কর্পোরেট ইভেন্টও হচ্ছে এফপিভি ব্যবহার হয় বা বিভিন্ন জনসভায়, তখন ডিজিআই ড্রোন অতটা ক্লোজে হচ্ছে স্পিডে ফ্লাই করাটা কষ্টকর। সেক্ষেত্রে আমরা যদি হাই স্পিডে ফ্লাই করতে চাই আমাদের হচ্ছে এফপিভি ড্রোন প্রয়োজন। এফপিভির মধ্যেও বিভিন্ন সিস্টেম আছে, আমার কাছে প্রায় সব ধরনের সিস্টেমে আছে। এটা হচ্ছে ওয়াক্সনেল, এটা দিয়ে হচ্ছে লাইভ করা যায়। এটা ওয়াক্সনেলের একটা সিস্টেম, ডিজিটাল সিস্টেম। এবং হচ্ছে যে এটা হচ্ছে ডিজের একটা গগলস, আমি অন করি। তো এটা যদি লাইভ দিতে চাই তাহলে হচ্ছে আমাকে যে স্মার্ট কন্ট্রোলারটা টাইপ সি, ওটা দিয়ে এটার সাথে অ্যাটাচ করে রিমোটে কিছু অপশান আছে, এগুলো অন করতে হবে। আচ্ছা, এখানে গগলস হচ্ছে পেয়ে গেছি আমি। এখানে কিন্তু আমার এফপিভির যে ড্রোনটা ওটা কিন্তু লাইভ চলে আসছে। এই যে, এই যে। তো এটা কিন্তু এফপিভি লাইভ। এই যে এটা চাইলে তো এটা জাস্ট আমি শো, এটা বড় স্ক্রিনে দিলে তখন বড় স্ক্রিনে হবে। এটাও যখন কোনো কনসার্ট বা হচ্ছে কর্পোরেট ইভেন্ট হয় তখন এই এফপিভি দিয়েও হচ্ছে লাইভ দেওয়া সম্ভব। তো আমি যেহেতু প্রফেশনালি কাজ করি, আমার কাছে বা আমাদের কাছে হচ্ছে এ টু জেড লাইভের, বিশেষ করে ড্রোন লাইভের যত ধরনের সিস্টেম আছে সবগুলোই লাইভ দেওয়ার ক্যাপাসিটি রয়েছে। তো এটা তো হচ্ছে এফপিভি গেল লাইভের সিস্টেম। এবার আমি কথা বলবো এফপিভি নিয়ে, এফপিভি ড্রোন নিয়ে। তো আপনার এফপিভি ড্রোনগুলো মূলত আমরা হাই স্পিড বিভিন্ন কার অথবা হচ্ছে বিভিন্ন কনসার্ট ওই জায়গাগুলোতে হচ্ছে এফপিভি ড্রোন ব্যবহার করি। এটার ফিলটা অন্যরকম, এটা নর্মাল ড্রোনের মতো আসলে না, এটার স্পিড অনেক বেশি। চাইলে হাই স্পিড এবং লো স্পিডও ফ্লাই করা যায়, কিন্তু এটা দিয়ে মূলত হাই স্পিড শটগুলোই নেওয়া হয়।
তো এটার মধ্যে অনেক পার্থক্য আছে অনেকগুলো, আমি যদি দেখাই, এখানে বিভিন্ন সাইজ আছে। এটা ফাইভ ইঞ্চ বলে, এটা থ্রি পয়েন্ট ফাইভ বলে, এবং হচ্ছে এটা হচ্ছে থ্রি ইঞ্চ। তো আপনাদের যদি দেখাই, তো একই সাইজ, এই দুইটাই কিন্তু three point five inch drone, same size, কিন্তু এটা হচ্ছে খোলা, এটা পপুলার। এগুলা হচ্ছে ফ্রি স্টাইল ফ্রেম বলে, আর এগুলো হচ্ছে সিনি হুক বলে। এগুলা মূলত ইনডোরে যেখানে মানুষের সমাগম বেশি, আর ওখানে এগুলা দিয়ে কাজ করা হয়। এগুলাতে হচ্ছে বাড়ি লাগলেও হচ্ছে মানুষের কোনো ক্ষতি হবে না। আর এটা হচ্ছে আউটডোরের জন্য, বিশেষ করে যখন হাই স্পিড ফ্লাই দেওয়া হয়, বেশি মুভমেন্ট করতে হয় অনেক তাড়াতাড়ি, তখন এই যে এই ড্রোনগুলো দিয়ে কাজ করা হয়। আর তো এটার মধ্যে হচ্ছে বিভিন্ন সাইজ আছে। তো এটা হচ্ছে টু পয়েন্ট টু ইঞ্চ, এটা থ্রি পয়েন্ট ফাইভ ইঞ্চ, এটা থ্রি পয়েন্ট ফাইভ ইঞ্চ, এবং এই ফ্রেমটা হচ্ছে থ্রি ইঞ্চ। এই যে এটা এটা থ্রি ইঞ্চ আর এটা থ্রি পয়েন্ট ফাইভ, দুটোই কিন্তু সিনিউ, এটা গার্ড আছে পাশে। আর আরেকটা হচ্ছে এটা এটা ফাইভ ইঞ্চ। তো বিভিন্ন সাইজের ড্রোন হচ্ছে বিভিন্ন কাজে ব্যবহার হয়, বিভিন্ন শটে ব্যবহার হয়। আপনার এখানে আমার প্রায় পাঁচটা ফ্রেম আছে, পাঁচটা ফ্রেম পাঁচ পাঁচ ধরনের কাজ ইউজ হয়। এটা শট অনুযায়ী হচ্ছে আমরা কোনটা নিব। ও যদি আমার হাই স্পিড কোনো শট হয় আউটডোর, যেমন আমি একটা গাড়িকে হচ্ছে প্রদক্ষিণ করব বা একটা গাড়ির শট নিব হাই স্পিডে, তখন আমি ফাইভ ইঞ্চটা ব্যবহার করব। আবার যখন আমার ইনডোরে অথবা আউটডোরে খুব একটা বেশি স্পিডে যেতে হবে না, আমি সিনেমেটিক হালকা স্পিডে শট নিব, তখন আমি সিনিউপগুলো ব্যবহার করব। যেমন ওয়েডিং ফাংশন যেগুলো হয়, অনেক মানুষ এগুলো ক্লোজে ফ্লাই দিতে হবে, তখন হচ্ছে আমি সিনিহুপ ব্যবহার করব। আবার যখন একদম বেশি ছোট জায়গা, ওই বড় ড্রোনগুলো আসলে ফ্লাই করার মতো না, তখন আরও ছোট যে two point two two inch বা টু পয়েন্ট ফাইভ ইঞ্চ ওই ড্রোনগুলো ব্যবহার করব। তো এগুলার জন্য হচ্ছে আবার আমার কাছে বিভিন্ন ধরনের রিমোট আছে বিভিন্ন সাইজের। তো আমি যেহেতু প্রফেশনালি কাজ করি, আমার ইকুইপমেন্ট আসলে মানে অনেক ধরনের ইকুইপমেন্ট থাকে। অনেকেই আছে যার কাছে একটা রিমোট আছে, কিন্তু আমার কাছে তিন চারটা রিমোট আছে একই জিনিসের জন্য। এক একটার এক এক কাজ, এক এক কাজে আমি এক একটা ব্যবহার করি, বিভিন্ন সুবিধার জন্য আসলে নেওয়া। তো এটা হচ্ছে ছোট একটা রিমোট। তো এটা হচ্ছে আপনার দুশো পঞ্চাশ মিলি ওয়ার্ডের ওয়ার্ড, এটা রেডিও মাস্টার পকেট বলে, ছোট রিমোট। তো যখন আমার ছোট জায়গার মধ্যে কিন্তু একটু ফাস্ট ফ্লাই করতে হবে, একটু হচ্ছে ফ্রি স্টাইল দিতে হবে, তখন এটা ব্যবহার করি আমি। কিন্তু আবার যখন লং রেঞ্জে যাই তখন আবার হচ্ছে এটা রেডিও মাস্টার বক্সার।
এটা ব্যবহার করি। এটা হচ্ছে ওয়ান ওয়াট। তো ওয়ান ওয়াট হচ্ছে আপনার দুশো পঞ্চাশ মিলি ওয়াট থেকে অবশ্যই রেঞ্জ অনেক বেশি এবং স্ট্রং। এবং আমি যখন প্লেন ফ্লাই করি, আমার প্লেন আছে যে যে তো এয়ারক্রাফট ফ্লাই করার সময় হচ্ছে এটা ব্যবহার করি। যদিও এটা অনেক আগের রিমোট, তাও এখনও কার্যকর। এরপর হচ্ছে আপনার এফপিভি ড্রোন যদি চালাতে হয় আপনার বিভিন্ন টাইপের হচ্ছে ব্যাটারি লাগবে। এগুলো হচ্ছে এফপিভির ব্যাটারি, বিভিন্ন সাইজের, এক এক ড্রোনের জন্য এক এক টাইপের ব্যাটারি, এক এক ব্যাটারির এক এক কাজ। এগুলাকে হচ্ছে লিপো ব্যাটারি বলে। এগুলো হচ্ছে নর্মাল লিপো, আর এগুলো হচ্ছে এসবি হাই ভোল্টেজ লিপো। তো হাই ভোল্টেজগুলোর সুবিধা হচ্ছে নর্মাল লিপো থেকে হচ্ছে আপনার ফ্লাইট টাইম একটু বেশি পাওয়া যায়, বিশেষ করে সিনে হুপের জন্য ছোট ড্রোনগুলো বা হচ্ছে যখন সিনেমেটিক ফ্লাই করি। এসবি ব্যাটারির ফ্লাইট টাইম অন্য ব্যাটারি থেকে একটু বেশি, এই জন্য আমরা এসবি ব্যাটারিগুলো ব্যবহার করি। আবার এগুলা চার্জের জন্য হচ্ছে বিভিন্ন লিপো চার্জার আছে। তো লিপো চার্জারও বিভিন্ন রকম আছে, একটু এক্সপেন্সিভ বা একটু কম দামি, বিভিন্ন টাইপের চার্জার রয়েছে। তো এখন হচ্ছে আমি এফপিভির যে বিভিন্ন সিস্টেম এবং কোন সিস্টেম কেন ব্যবহার করবেন, অনেকেই আছে নতুন এফপিভি ড্রোন আগ্রহ থাকে নেওয়ার, কিন্তু এমন এমন ইকুইপমেন্ট নিয়ে ফেলে যেগুলো আসলে তার জন্য কার্যকর না। তো এফপিভির কোন সেট আপগুলো আসলে কাদের জন্য, নতুনরা কী ধরনের ইকুইপমেন্ট ব্যবহার করবে, যারা সিনেমেটিক শট নেয় তারা কী ধরনের ইকুইপমেন্ট ব্যবহার করবে, ওই জিনিস নিয়ে আলোচনা করব। তো ফার্স্ট হচ্ছে আমরা ডিজিআই সিস্টেম নিয়ে আলোচনা করি। আমার এখানে ডিজিআইয়ের গগলস আছে, এটা একটা ডিজিআই সিস্টেম, ডিজিটাল সিস্টেম। এবং আমার এখানে আরেকটা সিস্টেম আছে যেটা আগেই বলেছি, ওয়াক্সনেলের, এটা হচ্ছে ক্যাডেক্সের হচ্ছে একটা সিস্টেম যেটাও ডিজিটাল, যেটা দিয়ে আমরা লাইভও করতে পারি ডিজিআইয়ের মতো। এবং আরেকটা বিষয় আছে, ফার্স্টে যারা ফ্লাই করে তারা এই জিনিসটা নেয়, এটা একটু অন্যগুলোর তুলনায় দাম কম। এটা হচ্ছে অ্যানালগ, তো এগুলো হচ্ছে অ্যানালগ গগলস, এগুলো অ্যানালগ সিস্টেম। তো অনেকেই হচ্ছে প্রথমে ওরকম বাজেট থাকে না, সেক্ষেত্রে তারা অ্যানালগ নেয়। তবে এখন আগে ঠিক ছিল অ্যানালগ নেওয়াটা, কারণ ডিজিটালটা অনেক বেশি এক্সপেন্সিভ ছিল। এখন আমার সাজেস্ট অনুযায়ী যারা নতুন শুরু করতে যায় তারা অ্যানালগ নেওয়াটা উচিত না, কারণ অ্যানালগগুলো হচ্ছে রেসিংয়ের জন্য বেস্ট। এটা যেহেতু লেটেন্সি কম, আর ডিজিআই বা অন্যান্য ডিজিটাল সিস্টেমগুলোর লেটেন্সি একটু বেশি, যদিও এখন লেটেন্সি এখনকার আপডেট যে মডেল ওগুলোতে অনেক কমে এসেছে ডিজিটাল সিস্টেমে, কিন্তু অ্যানালগটা আসলে খুবই ছোট স্ক্রিন ভিতরে, এবং যারা ফার্স্টে হচ্ছে যাদের উদ্দেশ্য থাকে সিনেমেটিক ফ্লাই দিবে বা হচ্ছে সিনেমেটিক শট নিবে, তারা আসলে অ্যানালগ দিয়ে কোনো কাজে আসবে না। আর যারা হচ্ছে রেসিং করতে চায়, আমাদের দেশে এখন হচ্ছে বিভিন্ন কম্পিটিশন হচ্ছে, আস্তে আস্তে এটা ফিল্ডটা আরও বড় হবে, যেটা আশা রাখি আমরা। আগামী পাঁচ বছর আগে বা আমরা আরও ছয় সাত বছর আগে, যেহেতু আমি প্রায় দশ বছর যাবত এই ফিল্ডে আছি, আরও বেশি হবে। বিশেষ করে এই এফপিভি বা হচ্ছে এই জিনিসগুলো নিয়ে প্লেন, আমার যে প্লেন আছে এগুলো নিয়ে কাজ করেছি, এই সিস্টেমগুলো। তো তখন যে ফিল্ড ছিল, যেরকম স্কোপ ছিল, এখন আরও অনেক বড় হয়েছে এবং বিভিন্ন কম্পিটিশন আয়োজন হয় বড় বড়। সামনে আরও তিন চার বছর পরে আরও বড় হবে এই ফিল্ড, তখন এই জিনিসগুলোর ডিমান্ড আরও বাড়বে। তো যারা রেসিং করতে চান, যাদের উদ্দেশ্য শুধু রেসিং, তারা অ্যানালগ নিতে পারেন। তো যারা হচ্ছে নতুন ইউজ করবেন, তারা বিভিন্ন সিস্টেম বাইর হয়েছে কম খরচের মধ্যে এখন। মোটামুটি এফপিভি যদি আপনার বেসিক শুরু করতে হয় তাও এক থেকে দেড় লাখ টাকা খরচ হয়। তো ফার্স্টের দিকে আমার অনেকে আমি দেখছি সাজেস্ট করে নতুনদেরকে ফাইভ ইঞ্চ, আমি বলবো যে ফাইভ ইঞ্চ আপনার নেওয়ার কোনো প্রয়োজন নাই। আপনি যদি ফাইভ ইঞ্চ নেন, আপনাকে আমি বলতেছি আপনাকে এরকম বড় বড় ব্যাটারি নিতে হবে, এক একটা ব্যাটারি পাঁচ হাজার, সাড়ে পাঁচ হাজার, ছয় হাজার টাকা। তো আপনার হচ্ছে চারটা পাঁচটা ব্যাটারি নিতে হবে। কিন্তু আপনার যদি স্টার্টিং হয়, আপনি শিখতে চান, তখন আপনি এরকম ছোট ড্রোন কিনবেন। এই ছোট ড্রোনগুলো ব্যাটারিগুলো দেড় থেকে দুই হাজার টাকা একটা ব্যাটারি। সেই ক্ষেত্রে একটা চার্জারের চার্জার তো বেসিক হচ্ছে আপনাকে নিতে হবে, কিন্তু বড় ব্যাটারিগুলোর ক্ষেত্রে হচ্ছে আপনাকে যেহেতু লং টাইম লাগে চার্জ হইতে, সেই ক্ষেত্রে অনেকগুলো চার্জার ব্যবহার করতে হয়। আমার সাজেশন হচ্ছে আপনার টু ইঞ্চ বা টু পয়েন্ট টু ইঞ্চ বা থ্রি ইঞ্চ ড্রোন কিনবেন প্রথমে, তারপর একটা ডিজিটাল সিস্টেম নেবেন। এরকম এন থ্রির মতো গগলস আছে কম দামের মধ্যে, তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার, এরকম গগলস নেবেন। ডিজেআই ওপোর প্রো লাইট আছে, ওরকম একটা নিয়ে প্র্যাকটিস করবেন। তারপর যখন আপনার মোটামুটি এটা পরিচালনা শিখবেন, তখন আপনি আপনার বুঝে যাবেন যে কী নিতে হবে না নিতে হবে। কিন্তু ফার্স্টে আপনি অ্যানালগ সিস্টেম নিয়ে কিন্তু একটা সমস্যার মধ্যে পড়বেন, আমি যা দেখেছি আসলে। আর এই এফপিভিগুলো ক্র্যাশ করার একটা সম্ভাবনা থাকে, ডিজিটাল সিস্টেমেই অনেক সময় ক্র্যাশ করে। সেক্ষেত্রে অ্যানালগে তো ফিড একবার আসে একবার যায়, একবার আসে একবার যায়, হুটহাট করে ছেড়ে দেয়, আরও বেশি সমস্যা হবে যদি আপনার আগে ফ্লাই করার এক্সপিরিয়েন্স না থাকে। আর যারা একদম ফার্স্ট ড্রোন কখনোই ফ্লাই করেন নাই, তাদের জন্য এরকম ছোট ড্রোন, এগুলা হচ্ছে আপনি আগে ব্যালেন্স করা শিখবেন। কত দুই হাজার পঁচিশশো টাকার মধ্যে পেয়ে যাবেন এই ড্রোনগুলা মার্কেটে। এটা খোলা থাকে সব কিছু, এনে হচ্ছে অ্যাটাচ করে তৈরি করে নিতে হবে। তো এগুলা নেবেন, নিয়ে আগে ব্যালেন্সিং শিখবেন, সামনে পিছে ডানে বাঁয়ে ব্যালেন্স করা, এটা শিখার পরে তারপর আপনি এফপিভিতে শিফট হবেন। এতে করে আপনার জন্য ব্যালেন্সিং, আপনার স্টিকের যে মুভমেন্ট, একটা স্টিক কতটুক দিলে কি হয় না হয়, এটা যে কমফোর্টেবল বিষয় আছে, এই জিনিসগুলো আপনার জন্য সহজ হবে।
এবং রিমোটের ক্ষেত্রে ফার্স্টের দিকে আমার মনে হয় যে কম দামি যে রিমোটগুলো এগুলোই নেওয়া ও উচিত। আপনার এটা আট থেকে নয় হাজার টাকা, কিন্তু আপনি যদি একটা আরও বড় রিমোট নিতে যান, বিশেষ করে এই টাইপের রিমোট, আরও দামি রিমোট আছে, এগুলা বিশ বিশ হাজারের উপরে এক একটা রিমোটের দাম। অত এক্সপেন্সিভ জিনিস নেওয়া ফার্স্টের দিকে আমার মনে হয় না আপনার জন্য কার্যকর হবে। তো আপনাদের যদি আরও কোশ্চেন থাকে কোনো, সেটা কমেন্টসে জানাবেন। আমি পরবর্তীতে যে জিনিসগুলো মিস করে গেছি এই ভিডিওতে, ওই বিস্তারিত ওই জিনিসগুলো নিয়ে আরেকটা ভিডিও তৈরি করব।